যিহিষ্কেল পুস্তকটি অধ্যয়নের জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। যিহিষ্কেল পুস্তকটিতে প্রায় 100 বারের মতো যিহিষ্কেল ভাববাদীকে মানবপুত্র বলা হয়েছে। এক্ষেত্রে মানবপুত্র বলতে সাধারণভাবে আমাদের মতো কোনো মানুষকে বোঝানো হয়েছে। বাবিলনীয় বন্দী দশার সময় ঈশ্বর তার পথভ্রষ্ট লোকদের প্রতি তার ভালোবাসা দেখানোর জন্য এই মানবপুত্রকে ভাববাদী হিসেবে তৈরি করেছিলেন, যেন এই ভাববাদীর মাধ্যমে তার স্বর্গীয় নির্দেশনা লোকদেরকে জানাতে পারেন। যিরমিয় ছিলেন ভাববাদীদের মধ্যে উল্লেখযোগ্য একজন ভাববাদী, যিনি জেরুসালেমের থেকে বাবিলনীয়দের দ্বারা অত্যাচারিত ও বন্দিদশার অবশিষ্ট লোকদের প্রতি সান্ত্বনা ও পরিচর্যার কাজ চালিয়ে গিয়েছিলেন। অন্যদিকে যিহিষ্কেল যিহুদিদের সাথে বাবিলনে নির্বাসনে গিয়েছিলেন। বাবিলনে বন্দী থাকাকালীন সময় ঈশ্বর দুজন অসাধারণ ভাববাদীকে নিযুক্ত করেছিলেন। তারা হলেন দানিয়েল ও যিহিষ্কেল। একজন প্রাচীন ও প্রসিদ্ধ ভাববাদী হিসেবে দানিয়েল ও যিহিষ্কেল ভাববাদীর প্রতি তার যথেষ্ট প্রভাব পড়েছিল। তারা দুজনেই তাদের বাস্তবিক কর্মক্ষেত্রে যিরমিয়র কথা ও জীবনকে অনুসরণ করেছিলেন। দানিয়েল ও যিহিষ্কেল একই বয়সের এবং একই সময়ে একই জায়গায় থাকলেও কষ্টভোগকারী ও নিপীড়িত নির্বাসিতদের প্রতি তারা দুজনে ভিন্ন ভিন্ন উপায়ে ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করেছিলেন। কয়েকটি দলে বাবিলনে যিহুদিরা বন্দী হয়ে যান। 605 খ্রিস্টপূর্ব মাত্র 15 বছর বয়সে যিহুদিয়া রাজা ও নবূখদনিৎসরের শান্তি চুক্তির অংশ হিসেবে দানিয়েলকে বন্দী করে বাবিলনে পাঠানো হয়। তিনি বাবিলনের শাসক শ্রেণীর উপরে প্রভাব বিস্তারের মাধ্যমে সাধারণ যিহুদিদের জীবনকে প্রভাবিত করেছিলেন। 597 খ্রিস্টপূর্বে মাত্র 25 বছর বয়সে গণনির্বাসনের 10 বছর আগে যিহিষ্কেলকে বাবিলনে বন্দী করে নিয়ে যাওয়া হয়। পরে 5 বছর পর ঈশ্বর তাকে ভবিষ্যৎবাণী বলার জন্য বিশেষ শক্তি প্রদান করেন। জনসাধারণকে সরাসরি সাহায্য করার জন্য তিনি তার যাজকীয় প্রভাব ব্যবহার করেন। বাবিলনে বন্দী অবস্থায় থাকা যিহুদিরা স্বাধীনভাবে বাবিলনে জীবন কাটানোর সুযোগ পেলেও তাদের নিজের দেশে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। বাবিলনের এই যিহুদিদের এই বিশেষ সময়ে তারা যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিল, এই সমস্যাগুলো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সে ব্যাপারে যিহিষ্কেল দিক নির্দেশনা দিয়েছিলেন। তাদেরকে উৎসাহিত করতে ও চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে যেতে এই সময় যিহিষ্কেল লোকদেরকে অনেক অলৌকিক ও মনোমুগ্ধকর ভবিষ্যৎবাণী দিয়েছিলেন।
দানিয়েলের মতো যিহিষ্কেলও অ্যাপোকালিপ্টিক সাহিত্য নামে এক ধরনের সাহিত্যিক যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে। অ্যাপোকালিপ্টিক শব্দের অর্থ হল লুকানো কোনো কিছুকে প্রকাশিত করা। এর অর্থ এটাও হয় যে কোনো কিছুর পর্দা সরানো। বাইবেলীয় দৃষ্টিকোণ থেকে দেখলে বলা যায় যে কোনো কিছুর পর্দা সরানো এর অর্থ হল যা কিছু পূর্বে লুকানো বা গুপ্ত ছিল তা ঈশ্বর তার ভাববাদীদের কাছে প্রকাশিত করে তাদেরকে জানার সুযোগ দেন। এ বিষয়গুলোকে সাধারণত শেষকালের ঘটনা বলে মণ্ডলীগুলো আখ্যায়িত করে থাকে। যখন আমরা অ্যাপোকালিপ্টিক সাহিত্যের কথা বলি তখন আমরা শুধুমাত্র কোনো বিশেষ শব্দের কথা বলছি না, আমরা এ দ্বারা লেখার কোনো বিশেষ বৈশিষ্ট্যের কথা বলছি যা বাবিলনের নির্মাণের সময় থেকে শুরু করে আদি মণ্ডলীর সময়কাল পর্যন্ত শতাব্দীর পর শতাব্দী ধরে আরও জনপ্রিয় হয়ে উঠেছিল। অ্যাপোকালিপ্টিক সাহিত্যের আলোচ্য বিষয়গুলো বিভিন্ন ধরনের কাল্পনিক প্রতীকের মাধ্যমে তুলে ধরা হয়। এই প্রতীকী চিহ্নগুলো প্রায়শই আধুনিক দিনের পাঠকদের কাছে রহস্যময় মনে হলেও নির্বাসনকালীন সময়ে পৌত্তলিক বিশ্বের কাছে খুবই পরিচিত ছিল। কিছু কিছু পুস্তক যেমন দানিয়েল, যিহিষ্কেল ও প্রকাশিত বাক্যে এ ধরনের প্রতীকী চিহ্ন দেখতে পাওয়া যায়। কিন্তু পুরাতন ও নতুন নিয়মের মাঝামাঝি সময়ে অনেক যিহুদি লেখাতেও এই ধরনের প্রতীকী চিহ্ন ব্যবহার করতে দেখা যায়। যিরমিয়র মতো যিহিষ্কেল প্রতীকী চিহ্নের মাধ্যমে তার প্রচার কাজ চালিয়েছিলেন। তার প্রচার কার্য শুধুমাত্র তার প্রতীকী চিহ্ন সম্বলিত বর্ণনার দ্বারা করেননি, বরং তিনি তার প্রচার কার্য একটি দীর্ঘ, যন্ত্রণাদায়ক ও একক অভিনয় করা নাটকের মতো তুলে ধরেছেন, যা করতে গিয়ে তিনি নিজের দেহ, নিজের আবেগ ও মানসিকতা ব্যবহার করেছেন। তা সত্যি মানুষকে অভিভূত করেছিল। এটি সত্য যে যিহিষ্কেলের পদ্ধতিটি ছিল স্বাভাবিক প্রচলিত পদ্ধতির বাইরে কোনো পদ্ধতি। অ্যাপোকালিপ্টিক লেখাগুলোর মতো যিহিষ্কেলের কিছু কিছু প্রচারের ভাষা, বোঝানোর পদ্ধতি ও কঠিন বলে মনে হয়। আসুন তার এই লিখিত বইটি খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে অধ্যয়ন করি। যিহিষ্কেল পুস্তকের ভবিষ্যৎবাণীর মূল ভাব হল জেরুসালেম নগরীর ধ্বংস ও পুনরুদ্ধার। যিহিষ্কেল ১ থেকে ২৪ অধ্যায় যিহিষ্কেল ভাববাদী যিহুদিদের পাপের কারণে জেরুসালেমের ধ্বংসের কথা উল্লেখ করেছেন। তারপর ২৫ থেকে ৩২ অধ্যায়ে সেই জাতির বিরুদ্ধে ভবিষ্যৎবাণী বলেছেন যারা জেরুসালেম ধ্বংস করবে। ৩৩ থেকে ৪০ অধ্যায় তিনি যে ভবিষ্যৎবাণী বলেছেন তা হল জেরুসালেম আবার পুনর্নির্মিত হবে।
ওখানে যিরমিয়ের মতো যিহিষ্কেলও ঈশ্বরের মনোনীত লোকদের প্রতি যে আশীর্বাদ রয়েছে সে বিষয়ে তিনি আশার ভবিষ্যৎবাণী বলেছেন। 40 থেকে 48 অধ্যায়ে তিনি ভবিষ্যতে কি ঘটবে সে বিষয়ে বলেছেন এবং তিনি একটা দর্শনের মাধ্যমে দেখেছেন যে রাজা সলোমন যে জায়গাতে জেরুসালেম উপাসনালয় নির্মাণ করেছিল তা ধ্বংসপ্রাপ্ত হলেও ভবিষ্যতে মহাগৌরবে এই জেরুসালেম উপাসনালয় ঠিক এই জায়গায় নির্মিত হবে। যিহিষ্কেল ভাববাদীর অনেক ভবিষ্যৎবাণী ঈশ্বর থেকে দর্শন পাবার মাধ্যমে তিনি বলেছেন। সেগুলোর মধ্যে কিছু ভবিষ্যৎবাণী খুবই অস্বাভাবিক। উদাহরণস্বরূপ বলা যায় যে প্রথম অধ্যায়ে যিহিষ্কেল ভাববাদীর আহ্বান শুরু হয়েছিল একটা ঝড়ের দর্শনের মধ্য দিয়ে। এই ঝড়ের অর্থ হল ঈশ্বর যিহুদিদের অন্যায়ের বিচার করতে শুরু করেন। এছাড়া 5 পদে আমরা চারটি জীবন্ত প্রাণীর মতো কিছু দেখতে পাই। তাদের চেহারা দেখতে ছিল মানুষের মতো। প্রত্যেকের ডান দিকের মুখ সিংহের, বাঁ দিকের ষাঁড়ের এবং প্রত্যেকের একটি করে ঈগলের মুখও ছিল। এই জীবন্ত প্রাণীগুলোর প্রত্যেকটার পাশে মাটিতে একটা করে চাকা আছে, একটা চাকার ভিতরে যেন আরেকটি চাকা। এইভাবে প্রত্যেকটা চাকা তৈরি ছিল এবং চারটি চাকার বেরের সবদিকে চোখে ভরা ছিল এবং প্রাণীগুলোর আত্মা যখন যেদিকে যেতেন চাকাগুলো তার সঙ্গে সঙ্গে যেত, কারণ সেই জীবন্ত প্রাণীদের আত্মা সেই চাকার মধ্যে ছিল। এই প্রেক্ষাপটটি বোঝার জন্য ওই সময়ের প্রাসঙ্গিক বাবিলনীয় পৌরাণিক কাহিনী ও পৌত্তলিক দেবতাদের ঘটনাগুলো খুবই সহায়ক ভূমিকা পালন করে। আরও তিনটি বিষয়ে আমাদের বিস্তারিতভাবে আলোচনা করা খুবই দরকার। প্রথমে যে বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে তা হল ঈশ্বরের আগমনের দৃশ্য, যার মধ্য দিয়ে ঈশ্বর প্রতীয়মান হন এবং তিনি তার সিংহাসনে উপবিষ্ট হন। যিহিষ্কেল প্রথম অধ্যায় 26 থেকে 28 পদে এ ব্যাপারে আমাদেরকে বিস্তারিত বর্ণনা দেয় যে ঈশ্বর তার স্বর্গীয় প্রতাপের সাথে তার উজ্জ্বল আকৃতির বৈশিষ্ট্য নিয়ে ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে আবির্ভূত হন। সেখানে নীলকান্তমণির সিংহাসনের মতো কিছু একটা দেখা গেল। সেই উঁচুতে থাকা সিংহাসনের উপরে মানুষের আকারের মতো একজনকে দেখা গেল। আমি দেখলাম কোমর থেকে উপর পর্যন্ত তিনি দেখতে ছিলেন উজ্জ্বল ধাতুর মতো, যেন সেটি আগুনে পূর্ণ, আর কোমর থেকে নিচ পর্যন্ত তাকে আগুনের মতো দেখতে লাগছিল। তার চারপাশে ছিল উজ্জ্বল আলো। বৃষ্টির দিনে মেঘের মধ্যে মেঘধনুকের মতোই তার চারপাশে সেই আলো দেখা যাচ্ছিল। যা দেখা গেল তা ছিল মহাপ্রভুর মহিমার মতো।
দ্বিতীয় যে বিষয়টিতে আমাদের গুরুত্ব দিতে হবে তা হল, ভাববাদী যিহিষ্কেল নিজেই এই দর্শন দেখে খুবই আশ্চর্য হয়েছিলেন। সেজন্য আপনি যে শুধুমাত্র একাই এটা দ্বারা ভীত বা শঙ্কিত হয়েছেন এমন নয়। যিহিষ্কেল যে দর্শন দেখেছিলেন তা কিভাবে বর্ণনা করবেন তার সঠিক কোনো শব্দ খুঁজে পাচ্ছিলেন না। পুরো দর্শনের বর্ণনায় তিনি বারবার এমন কতগুলো শব্দ উচ্চারণ করেছেন, যেমন যেন কিছুটা দেখতে এমন মনে হচ্ছিল, দেখতে এমন মনে হচ্ছিল, কোনো কিছুর সদৃশ। এই ধরনের অভিজ্ঞতাকে ভাষায় ব্যক্ত করা খুবই কঠিন। পরিশেষে তৃতীয় বিষয় হিসেবে যিহিষ্কেলের দর্শনের যে ব্যাপারে গুরুত্ব দিতে হবে তা হল, ঈশ্বরের যে আগুনের মতো চেহারা, তাতে যিহিষ্কেল খুবই আশ্চর্য হয়ে ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়ে তার ভাববাদী হিসেবে তিনি কাজ শুরু করলেন। দ্বিতীয় অধ্যায় প্রথমে তিনি বললেন যে তিনি ঈশ্বরের আবির্ভাব দেখে মাটিতে উবুর হয়ে পড়লেন। তারপর তিনি 2 অধ্যায় 2 পদে বললেন, তিনি যখন কথা বলছিলেন তখন ঈশ্বরের আত্মা আমার মধ্যে এসে আমাকে পায়ে ভর দিয়ে দাঁড় করালেন এবং আমি শুনলাম তিনি আমার সঙ্গে কথা বলছেন। তার জন্য পবিত্র আত্মাকে খুবই দরকার ছিল, কারণ তার আহ্বানের বিষয়টা ছিল যিশায়ের চেয়েও হতাশাজনক। ঈশ্বর বললেন, হে মানব সন্তান, আমি তোমাকে ইসরায়েলীয়দের কাছে, অর্থাৎ যারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছে সেই বিদ্রোহী জাতির কাছে পাঠাচ্ছি। তারা এবং তাদের পূর্বপুরুষেরা আজ পর্যন্ত আমার বিরুদ্ধে বিদ্রোহ করে আসছে। যে লোকেদের কাছে আমি তোমাকে পাঠাচ্ছি তারা একগুঁয়ে ও জেদি। তুমি তাদের কাছে প্রভু সদাপ্রভুর বাক্য বলবে, তারা সেই কথা নাও শুনতে পারে, কারণ তারা বিদ্রোহী জাতি। তবুও তারা জানতে পারবে যে একজন ভাববাদী তাদের মধ্যে রয়েছে। এতে যিহিষ্কেল ভয় পেয়েছিলেন। এরপর ঈশ্বর আরও বলেছিলেন, তুমি তাদেরকে ও তাদের কথায় ভয় করো না, যদিও তারা শিয়াল কাটা ও কাটা গাছের মতো তোমার চারপাশে থাকবে ও বিছার মধ্যে তুমি বাস করবে, তবুও ভয় করো না। এই ধরনের আহ্বান ভাববাদী যিহিষ্কেলের জন্য ভালো সময় ইঙ্গিত দেয় না। যিহিষ্কেল পুস্তকে বরাবরই পবিত্র আত্মাকে ব্যক্তিগত জীবনে অবস্থানের উল্লেখ করা হয়েছে। যিহিষ্কেল বর্ণনা করেছেন যে পবিত্র আত্মা তার উপরে আসছেন, তার মধ্যে আছেন, তাকে সাহস দিয়েছেন এবং তার অনেক চ্যালেঞ্জিং ভবিষ্যৎ কাজে তাকে শক্তি ও সাহস যোগাচ্ছেন।
পবিত্র শাস্ত্র লক্ষ্য করলে এটা দেখতে পাই যে বিশ্বাসী হিসেবে পবিত্র আত্মা যে শুধুমাত্র আমাদের মধ্যে বাস করেন তা নয়, বরং তিনি আমাদের উপরেও রয়েছেন। প্রেরিত ১ অধ্যায় ৮ পদ বলে যে পবিত্র আত্মা তোমাদের উপরে আসলে পর তোমরা শক্তি পাবে। আমাদের পরিচর্যা কাজের সাথে পবিত্র আত্মার অভিষেক ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু গালাতীয় ৫ অধ্যায় ২২ থেকে ২৩ পদে বিশ্বাসীদের জীবনে পবিত্র আত্মার ৯টি ফলের কথা উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। পবিত্র আত্মায় পরিচালিত হলে এ ফলগুলো বিশ্বাসীদের জীবনে দেখতে পাওয়া যায়। নতুন নিয়মের বিভিন্ন পুস্তকের লেখায় পবিত্র আত্মার এই ফলগুলো অভিষেকের চিহ্ন হিসাবে ধরা হয়। এটি আমাদের জন্য খুবই আশ্চর্যজনক নয় যে যিহিষ্কেল পবিত্র আত্মার বিভিন্ন দিকের উপরে জোর দিয়েছেন, কিন্তু তার কাজের জন্য পবিত্র আত্মার অভিষেক খুবই দরকার ছিল। যিহিষ্কেল যা দেখেছিলেন এবং অভিজ্ঞতা লাভ করেছিলেন সে ব্যাপারে যে তিনি খুবই আশ্চর্যজনকভাবে অভিভূত হয়েছিলেন তার প্রমাণ এভাবে পাওয়া যায় যে তিনি পবিত্র আত্মার মধ্যে সমস্ত পূর্ণতা খুঁজে পেয়েছিলেন। দ্বিতীয় করিন্থীয় ৩ অধ্যায় ৫ পদে পৌল বলেছেন যে কিন্তু তার মানে এই নয় যে আমাদের নিজেদের কোনো কিছু করবার শক্তি আছে বলে আমরা দাবি করতে পারি, বরং আমাদের সেই যোগ্যতা ঈশ্বরের কাছ থেকেই আসে। একজন আত্মিক নেতা হতে হলে অনেক দায়িত্ব পালন করতে হয় এবং শুধুমাত্র ঈশ্বরই একজন নেতাকে আত্মিকভাবে মহান হিসেবে গড়ে তোলে। ৩ অধ্যায়ে যিহিষ্কেল যেভাবে তার অভিজ্ঞতা তুলে ধরেছেন তা একটু খেয়াল করি। প্রথমত ১২ পদে তিনি বলেন যে তারপর ঈশ্বরের আত্মা আমাকে তুলে নিলেন, এবং ১৪ পদে আবারও এ কথা বলা হলো, ঈশ্বরের আত্মা আমাকে তুলে নিয়ে যাবার সময়। পবিত্র আত্মা শুধুমাত্র যিহিষ্কেলের মনের অবস্থা উন্নতই করেননি, বরং পবিত্র আত্মা তাকে এক জায়গা থেকে অন্য জায়গাতেও নিয়ে গেছে। সেই জন্য পবিত্র আত্মা যখনই যিহিষ্কেলকে কিছু করতে বলেছেন তখনই যিহিষ্কেল সেটাই করেছেন। যখন পবিত্র আত্মা ২২ পদে তাকে বলেছেন তুমি সমভূমিতে যাও, ঠিক তখনই পরবর্তী পদে আমরা দেখতে পাই যে তিনি বলেছেন কাজেই আমি উঠে সমভূমিতে গেলাম। যিহিষ্কেল পুরোপুরিভাবে পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হয়েছিলেন। শুধুমাত্র সেটাই নয়, তিনি পুরোপুরিভাবে পবিত্র আত্মা দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিলেন। যখনই পবিত্র আত্মা তাকে মুখ বন্ধ করতে বলেছেন তখনই তিনি মুখ বন্ধ করেছেন। যখনই পবিত্র আত্মা মুখ খুলতে বলেছেন তখনই তিনি মুখ খুলে ঈশ্বরের কথা লোকদেরকে বলেছেন।
একবার প্রতীকী দৃশ্যের মাধ্যমে ঈশ্বরের বাণী লোকদেরকে জানানোর জন্য পবিত্র আত্মা তার স্ত্রীর মৃত্যুতে তাকে কাঁদতে নিষেধ করেছিলেন। যিহিষ্কেল সত্যি সত্যি সর্বপ্রকারে সর্বসময় তার জীবনের প্রতিটি ঘটনা দ্বারা ঈশ্বরের বাক্য মানুষের কাছে তুলে ধরেছেন। তিনি সত্যি সত্যি প্রতিটি পদক্ষেপেই পবিত্র আত্মার বাধ্য হয়ে চলেছেন। যিহিষ্কেলই হচ্ছেন আমাদের সামনে একজন উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি নিজেকে একেবারে ঈশ্বরের কাছে সঁপে দিয়েছিলেন। মানুষের পক্ষে সম্ভব না বা সাধারণ মানুষের ইচ্ছা অনুযায়ী হয় না এমন অনেক কাজ ঈশ্বর তাকে দিয়েছিলেন। একটা বিষয় এক্ষেত্রে শিক্ষণীয় যে আমাদের যে কার্যভার তিনি আমাদের উপরে অর্পণ করেছেন তা পূর্ণ করার জন্য তার পুত্র ও পবিত্র আত্মার শক্তির মাধ্যমে আমাদেরকে অবশ্যই ক্ষমতাবান করবেন। যখন যিহিষ্কেল পুরোপুরি নম্র হয়ে নিজের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেছিলেন, তখন ঈশ্বর তার মধ্য দিয়ে অসম্ভবকে সম্ভব করেছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে একজন যাজক হিসেবে বাবিলনের অধীনে থাকা অন্ধকার সময় তার পক্ষে পুরোপুরিভাবে কার্য সম্পাদন করা সম্ভব ছিল না। সেজন্য ঈশ্বর তার ইচ্ছানুযায়ী একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য তাকে আহ্বান করেছিলেন। ঈশ্বর তাকে ইসরায়েলীয়দের কাছে তার বার্তা পৌঁছানোর জন্য একজন বিশেষ নেতৃত্বতা দানকারী ভাববাদী হিসেবে গড়ে তুলেছিলেন। যিহিষ্কেল পাপ সম্পর্কে সচেতন করেছিলেন, অনুতাপ হবার জন্য বলেছিলেন এবং পুনরায় ঈশ্বরের কাছে ফিরে আসার কথা বলেছিলেন। যিহিষ্কেল বারবারই শেষ সময়ের কিছু ঘটনার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন, কারণ এই ভবিষ্যৎবাণীর মাধ্যমে ইসরায়েলের আশা আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। এটা সত্যি যে জেরুসালেমদের একজন যাজক হবার জন্য যিহিষ্কেলের জন্ম হয়েছিল, কিন্তু ঈশ্বর তাকে বাবিলনের বন্দী থাকা যিহুদিদের মাঝে তাকে একজন ভাববাদী হিসাবে আহ্বান করেছিলেন। তাকে যে বিশেষ দায়িত্বের জন্য আহ্বান করা হয়েছিল সেই দায়িত্ব পালনের জন্য পবিত্র আত্মা তাকে সাহায্য করেছিলেন। ঈশ্বরের যিহিষ্কেলের মাধ্যমে ইসরায়েল জাতিকে সতর্ক বার্তা দিয়েছিলেন, এমনকি ঈশ্বর তাকে কখন কথা বলতে হবে এবং কখন বলতে হবে না সে ব্যাপারে ভালোভাবে নির্দেশনাও দিয়েছিলেন।
পরিশেষে আমরা দেখি যে যিহিষ্কেল পবিত্র আত্মার উপরে পুরোপুরিভাবে নির্ভর করত এবং এর ফলে তিনি অনেক কঠিন পরিস্থিতিতেও হতাশ না হয়ে কৃতকার্য হয়েছিলেন। পঞ্চসপ্তমীর পরবর্তী সময়ে যারা খ্রিস্ট বিশ্বাসী হয়েছেন তাদের জন্য প্রভু যীশু খ্রিস্ট তার পবিত্র আত্মাকে আমাদের জন্য দিয়েছেন যেন আমরা ভালো কাজ করতে পারি। আমরা একটু সময় নেই এবং চিন্তা করে দেখি, আমার জীবন ও পরিচর্যা কাজের জন্য কি আমি পুরোপুরিভাবে পবিত্র আত্মার উপর নির্ভরশীল? যিহিষ্কেল যেমন নিজের শক্তিতে এত বৃহৎ কাজ কোনোদিনই করতে পারত না, ঠিক একইভাবে আপনিও নিজের শক্তিতে পারবেন না। সেজন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন ঈশ্বর আপনাকে পবিত্র আত্মার কাছে নিজেকে একেবারে সঁপে দিতে সাহায্য করেন। যখনই আপনি পবিত্র আত্মার কাছে নিজেকে সমর্পণ করবেন, ঠিক তখনই ঈশ্বর আপনার মধ্য দিয়ে অনেক আশ্চর্য কাজ করবেন।